কিরা কুরবান চা? তা তোমার ক্যাপ না খুললে তো চেনা আসছে না যে তুমি কুরবান চা। ক্যাপটা খোলো। এই তো, এবার বোঝা যাচ্ছে যে তুমি সেই আমাদের কুরবান চা। তা কি অবস্থা চাচা?
আগের মতোই।
বাহ।
আমি যে পর্তুগালের সাপোর্টার, এই জন্যই বোঝো না যে কিরাম আছি। আমি খুব ভালো থাকি।
বাহ, ঠিক আছে। আর এই যে দর্শক মন্ডলীর উদ্দেশ্যে কিছু বলে দাও।
দর্শক মন্ডলীর উদ্দেশ্যে আমার একটা বার্তাই থাকবে, যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন এইভাবে ভালোবাসা দেন। আর যারা ফেক অ্যাকাউন্ট খুলে আমাদেরকে একটু সমস্যার ভিতরে ফেলতেছেন, তারা সব কাজ বাদ দিয়ে দেন, কারণ আমরা পরিশ্রম করি, আর পরিশ্রমই কিন্তু সফলতার চাবিকাঠি। তাই আমাদের জন্য দোয়া করেন, ভালোবাসা দিতে থাকেন। আর আপনারা যদি এরকম ফেক পেজের সাথে থাকেন এবং কি ফেক পেজে খুলে আমাদের সাথে এরকম সমস্যার কারণ হয়ে দাঁড়ান, তাহলে কিন্তু আমরা বেশি দিন এই ভিডিও জগতে থাকবো না। তাই সবাই ভালোবাসা দেবেন, সমালোচনা বাদ দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।